শুধুমাত্র ফুঁ দিয়েই সব জটিল রোগের চিকিৎসা করছেন সেই সাথে জিনের আসর এবং কালো জাদুর জন্য তার কাছে আসে নিরাময় তো ভালো আর কি কাছা জিংলা দিয়া যেটা বাসার কাটি কয়েকটা

ঠিক আছে সেগুলো আমি কাজ করে দিই আমি কাজে বিশ্বাসী আমি কাজ করবো পরে আপনি খুশি করবেন ঠিক আছে এই আমার কথা সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন আজ আমরা কথা বলবো কবিরাজ ময়নুল ইসলাম সাহেবের সাথে জানবো তার কি কি বিষয়ে কবিরাজি ট্রিটমেন্ট দিয়ে থাকেন এবং কি অবস্থায় চলছে তার কবিরাজি চলুন কথা বলি তার সাথে

কথা বুঝতে পারছেন তবে অনেক করে দুষ্পণি করে ফেলা জায়গা জমি মামলা ঠিক আছে কেস মামলা করে অনেকে ভালোবাসায় ব্যর্থতা ঠিক আছে মনে করেন যে অনেকে দুষ্পণি করে জায়গা জমি আটকিয়ে রাখে সেগুলো আমি ছুটিয়ে আচ্ছা আচ্ছা তা আপনি যে এই ট্রিটমেন্ট বা এই পেশাটা কতদিন হলো শিখছেন আমার আমার বয়স হয়ে গেছে প্রায় তিরিশ পঁয়ত্রিশ বছর আচ্ছা আচ্ছা এই পেশাটা কি আপনার বাপ দাদার পেশা থেকে আপনারা আসছেন নাকি আপনি শিখছেন আমার বাবা ছিল কবিরাজ ঠিক আছে আমার দাদাও ছিল কবিরাজ তারা ভারতবর্ষে থাকত ত্রিপুরা রাজ্য রাজ্য মেঘালয় অরুণাচল মিজোরাম নাগাল্যান্ড থেকে শিক্ষা করে বাংলাদেশে আসি বাংলাদেশ আমাদের বাড়ি ঠিক আছে আপনার জন্মস্থান কি বাংলাদেশে আমার জন্মস্থান ভারতবর্ষে আচ্ছা আচ্ছা আমার জন্মস্থান অরুণাচল এটাকে বলা হয় মিজোরাম আমার বাপ দাদা এখানে শিক্ষা করার জন্য গিয়েছিল আচ্ছা আচ্ছা ঠিক আছে আমার মা তারা এখানে ছোটবেলায় বাপ দাদার সাথে সাথে ঘুরতেন আপনি হ্যাঁ আমাদের বাড়িও ছিল কলকাতাতে ঠিক আছে সেখান থেকে বাড়ি নিয়ে থাকতো বাড়ি করে তারপরে বাংলাদেশে মনে করেন আমাদের পুরনো বাড়ি সেখানে আমরা চলে আসছি তো এখন যে দেশে আসেন বা এই যে এখন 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 যেখানে আসেন এই ঠিকানাটা কোথায় এটা হলো সাভার সাভার এই যে ঠিকানায় যে আছেন আপনি এই যে ট্রিটমেন্ট দিয়ে বহু বাচ্চা কাচ্চা নিয়ে আপনার তো ফ্যামিলি আছে তাদেরকে নিয়ে সবাইকে নিয়ে ভালোই আছেন ইনশাআল্লাহ ভালো আছে ভালোই আছেন তো এখন মানে যে রোগী আসে সেটা কি ধরনের রোগী বেশি আসে আপনার কাছে মনে করেন যে অনেকের মনে করেন যে বানমারি ফেলা অনেক

করে করার জন্য আসলে কি কি মানে ইয়া করা লাগে আপনি কোনো টাকা পয়সা নেন নাকি আসলে কি সিস্টেমে করেন লাগে না তবে মনে করেন টাকা পয়সা লাগে না আমি ফ্রি করি তবে যদি কোনো কিছু লাগে দরকার সেগুলো আমরা বলে দিই মাধ্যমে মোবাইলের মাধ্যমে কিছু আয়োজন লাগে সেটা তারা পেমেন্ট করে আমি কাজটা করে দিই আচ্ছা আচ্ছা তবে ভিডিওতে আমার টাকা পয়সা দেওয়া লাগে না এটা ধরেন অনেকে আসতে পারে না অনেকে দেখা যাচ্ছে যে মানে যোগাযোগ করতে পারে না তাদেরকে কিভাবে ট্রিটমেন্ট আমি মোবাইলে ট্রিটমেন্ট করি বেশি আমি আন্দমান ওনার চোরের তারপরে মনে করেন শ্রীলঙ্কা বিভিন্ন দেশের কাজ আমি মোবাইলের মাধ্যমে করি যেমন ডুবাই মাদ্রাশিয়া জার্মান ঠিক আছে ফিলিপানি সৌদি আরব কাতার আচ্ছা এগুলো কাজে আমি মোবাইলের মাধ্যমে করি মানে মোবাইলের মাধ্যমে আপনি আসলে চিকিৎসা দিয়ে থাকেন হ্যাঁ আচ্ছা তো এটার জন্য কি কি লাগে কি ধরনের মানে চার্জার কাজের সেই সব যে আয়োজন লাগে সেগুলো আমি দিয়ে করি মনে করেন একটা কাজের একটা ধারা আছে আচ্ছা আচ্ছা একটা কাজের এক একটা ধারা সেই ধারা অনুযায়ী কাজটা করতে হয় আমার এবার কার কোনো লাগে তার কি নাম বয়স কি রকম গায়ের রং কীরকম উচ্চ তাই দেখে আমি কাজ করতে হবে তার আয়োজনটা বলতে হবে তো এই আমার কথা তবে আমি সালামু আলাইকুম আমি রেখে দিচ্ছি ওকে আলাইকুম